নাভি কম্বল সব দিক দিয়ে সেরা গরুটা দেখতেছে আমাদের
দর্শক এই দাম দর হচ্ছে।
কেনাকাটা চলতেছে, দেখি
দর্শক রিয়াদ ভাই কথা বলতে একটু রিয়াদ ভাই মালটা কিনা দেখি একটু।
40-45-এর নিচে হবে না বাবা। না 30 দিয়ে দেওয়া পারবো। একবারে যদি আপনি নেন 45 দাম নেব, 45।
মাশাআল্লাহ।
না বাবা, না
কত? দর্শক রিয়াদ ভাই দেখতেছে, একটু মালটা কিনা দেখাবো আপনাদের ওই জন্য যে
না বাবা, ওলা দাম না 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 দেওয়া পারবো না।
ওটা মাশাআল্লাহ অনেক ভালো আছে।
বাবা না দেওয়া যাবে না। গরু এটা, এটা গরু, গরু।
এ রিয়াদ ভাই হয়ে গেছে এটা?
জি ভাই, হ্যাঁ ভাই,
কত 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 হলো রিয়াদ ভাই?
1,38,000 ভাই,
1,38,000। এটা মনে হয়
কত হলো ভাই?
1,38,000 ভাই।
কয় দাঁত এটা?
এখনো দাঁত হয়নি ভাই।
দাঁত হয় না, 1,00,000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক হয়ে গেছে।
দর্শক দাঁত হলে একটু দেখানোর চেষ্টা করতেছে, আরেকবার দেখায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখি আরো দু একটা গরু কেনা দেখাবো ইনশাল্লাহ। আর বলছি আজকে খালি গরু কিনা দেখাবো, আজকে কোনো ভিডিও ইন্টু চলবে না, আজ কোনো ভিডিও দাম দর চলবে না। এই যে এখানে একটা রিয়াদ ভাই দাম দর হচ্ছে মাশাআল্লাহ। দর্শক অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগতেছে।
আবারও দর্শক চলতেছে অলরেডি কেনাকাটা, দেখা যাক এটা সংগ্রহ করা যায় কিনা। কত দাম দর অবশ্যই জানাবো, সঙ্গে থাকবেন।
দর্শক হ্যাঁ থাবা মারছে মনে হয়, হয়েছে নাকি ভাই?
যা হয়েছে তো আগুন চলবে।
হয়েছে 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 হয়ে গেছে
কেনাকাটা চলবে সুন্দর একটা।
মাশাআল্লাহ। রিয়াদ ভাই এটা কত হলো?
কত দিয়ে কিনলেন?
এটা 72,500 ভাই,
কত?
72,500, 72,500।
72,500, 72,500, 72,500।
এটা বয়স কত মাস হতে পারে?
এটা 7-8 মাসের মতন করে বয়স হবে।
7-8-এর মধ্যে, 7 থেকে 8 মাস বয়স।
ওটা বান্ধ, ওটা বান্ধ।
7-8 মাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বলছি আজকে এই রিয়াদ ভাইয়ের পাশে আছি, বলছি আজকে রিয়াদ ভাইয়ের কিছু মাল কেনা দেখাবো আপনাদের। যে রিয়াদ ভাই কেমন মালের কালেকশন করতেছে দেখতেছে, দাম তো হচ্ছে অনেক কাস্টমার।
আগুন কালেকশন, সলিড সলিড সেরা মানের কালেকশন।
আজকে 12 মিশালি কিনে বাসা হবে ভাই, 12 মিশালি সব মিলে ভাই।
12 মিশালি, ছোট বড় সব মিলে নাকি ভাই? যাচ্ছে কোথায় এগুলো?
এগুলা ঢাকা, ঢাকা ধামরাই।
ঢাকাতে, ঢাকা ধামরাই। আচ্ছা, যা নিচ্ছে সব কিন্তু খামার উপযোগী পালার জন্য।
মাশাআল্লাহ।
দর্শক কোয়ালিটিতে কিন্তু কোনো ছাড় নাই, সবগুলো কিন্তু সেরা কোয়ালিটির গরু কেনাবেচা চলতেছে।
প্রত্যেকটা যাচ্ছে ঢাকা ধামরাই যাচ্ছে এগুলা। তো ভালো একজন মহাজন বললে বলা যায়, মালগুলো কিনতেছে। তো রিয়াদ ভাই সব মালগুলো সংগ্রহ করে দিচ্ছে। দাম দর হচ্ছে, তো দাম দর করে অবশ্যই দেখাবো আপনাদেরকে আজকে মালগুলা কি দামে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা একটু আইডিয়া পাবেন, যেহেতু শুধু খালি দাম জানি কিন্তু মাল কখনো কিনে দেখা হয়নি। আজকে মালগুলো কিনে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ একেবারে সেরা কোয়ালিটির চলতেছে দেখাশোনা দর্শক, একটা একটা করে দেখাচ্ছে।
মাশাআল্লাহ।
জোড়াটা দেখাশোনা হচ্ছে ভাই।
জোড়া দেখাশোনা চলতেছে না,
এই রেডি
রেডি, দেখা যাক কি অবস্থায় আছে।
রিয়াদ ভাই দাম দর করতেছে,
দাম দর চলতেছে দর্শক, সারবে কি সারবে না, থাবা পড়ে বা কেনা হচ্ছে, দেখি থাবা পড়ে কিনা।
দুটো স্মার্ট। রিয়াদ ভাই থাবা হবে,
রিয়াদ ভাই হবে
জি ভাই, আশা করা যায় ভাই, আশা করা যায়।
থাবা হবে কি একটা?
আশা করা যায়।
মাশাআল্লাহ।
চলতেছে দর্শক।
তো দুটো স্মার্ট কোয়ালিটির মাশাআল্লাহ, অনেক সুন্দর আছে।
দর্শক যেটা বলতেছিলাম কোয়ালিটিতে কিন্তু কোনো ছাড় নাই।
25 দিয়ে করে দিবে।
দেখায় দর্শক একটু।
225-এও দিচ্ছে না
এগুলা মনে করেন যে 2025 করে টার্গেট করে ভালো করে 25-এ ভাই
25-এ। আচ্ছা, রমজানের মধ্যে দাঁত উঠে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এগুলা মনে করেন যে বিভিন্ন প্রজেক্টের জন্য, মনে করেন যে বিয়ে বিবাহ বাতিয়ে আচার অনুষ্ঠানের জন্য, মনে করেন যে আবার শবে বরাত আছে আর রোজার ঈদ আছে, এ ধরনের মনে করেন সামাজিক অনুষ্ঠানগুলাতে এগুলা নিয়ে যায় লালন পালন করে বিক্রি করতে পারো ভাই।
তো রিয়াদ ভাইটা লাস্ট মনে কত দাম দেওয়া হলো?
225, 150, 250 ভাঙিয়ে দিবে না।
2.5 লক্ষ ভাঙিয়ে দিবে না মাশাআল্লাহ।
2.5 লাখের নিচে দেবে না দর্শক, 25 পর্যন্ত বলতেছে দর্শক।
দর্শক 2.5 লক্ষ নিচে দিবে না, 2,25,000 দাম বলছে রিয়াদ ভাই।
আর যেটা বলতেছিলাম যে ঝড়ের গতিতে কিন্তু কালেকশন প্লাস দেখাশোনা চলতেছে। আর যেটা শুরুতেই বলেছে 12 মিশালি কিনবে আজকে, সবগুলোই পালার জন্য। কিছু 26-এ যাবে, কিছু 25-এ যাবে, এই কোয়ালিটির গরু কিনবে ইনশাআল্লাহ। আমরা দেখতেছি রিয়াদ ভাই দেখাশোনা চলতেছে, আমরা একটু যাই এবং আপনাদেরকেও দেখাই।
তো মাশাআল্লাহ দর্শক, এই যে আবারও একটা জোড়া দেখাশোনা হচ্ছে, জানি না প্রচুর চাপ দর্শক আজকে হাটে, ষাঁড় গরুর অনেক চাপ। তো হাটে যা ষাঁড় গরু নিয়ে আসছে,
এই যে আবারও আগুন কালেকশন শুরু হয়ে গেছে দর্শক, হতে পারে।
হতে পারে ভাই।
আচ্ছা, আমরা দেখাচ্ছি একটা একটা করে কেনা বেচা দর্শক। আর প্রচন্ড চাপ, প্রচন্ড চাপ, এই জন্য আমাদেরকে মাঝে মাঝে ক্যামেরা অফ করে মালগুলোকে উঠছে।
তো আমি একটু দাম দর করা দেখা ইনশাল্লাহ।
আমরা কিন্তু
দুটা কত একবারে? হ্যাঁ,
দর্শক কলের দেখা একটু দাম অবশ্যই জানবো উনি রিয়াদ ভাইয়ের কাছে। একটু উদয়ের জন্য ঘোলা আসতেছে তো দেখা যাচ্ছে না পুরোপুরিভাবে।
250 দেওয়া যাবে, 250 দেওয়া যাবে। হ্যাঁ, কত দেওয়া যাবে?
দর্শক 2.5 লক্ষ দাম বলছে।
250। দেখো, হ্যাঁ, বাটা কত? বাটা কত? একবার বাটা দাও, থাবা দাও দাও।
দর্শক দামে দরে হচ্ছে না, যেহেতু না হলে তো নিতে পারবে না।
কত ভাই?
15,000 মারামারি ভাই, 250 বলছি, 250 বলছি, আর 15,000 মারামারি, 15,000 আটকা।
250 বলছেন, 15,000 আটকে আছে নাকি? কদাত করে এলে অদাত নাকি?
না, সব কটা অদাত ভাই, সব অদাত।
সব অদাত, সব
দাঁতে নাই, 2.5 লক্ষ বলছে,
চামড়া ঢিল আছে ভাই।
তো তারপর দিচ্ছে না, যেহেতু মহাজনদের কিনা মাল, হয়তো বা লাভ হচ্ছে না, দিতে পারতেছে না। তো রিয়াদ ভাই তো নাসর বান্ধা চেষ্টা করতেছে, জানি না।
সব জোড়ার মাল বিক্রি ভাই আজকে আশা করা
সব জোড়া, ছোট বড় মিলাই নাকি 26-25 দুটোতেই যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
অলরেডি তো দুটো সংগ্রহ করা হয়েছে। এদিকে চলো মা দর্শক,
না ভাই, 12টা হয়েছে ভাই,
2.5 লক্ষ বলছে ভাইরা, 65 নিবে, 2 লক্ষ 65 নিবে।
হয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি একটু দেরি করে আসছি,
বয়স হয় নাই এখনো, দাঁত হয় নাই,
এগুলো সম্ভবত হবে।
হবে না, বাটা দাম।
দাম বলতেছে। আর ভাই চেষ্টা করা হচ্ছে যে একটু কমে কেনা যায় কিনা, এটার জন্য লাগতেছে গরুগুলো কেউ আসে কেউ আসতে পারে না, সচরাচর চেষ্টা করে একটু কমে
দর্শক বেশি কথা বলার দরকার নাই, কেননা যেহেতু দাম দর করতেছি আমরা, কথা আর কি বলবো, শুধু খালি ভিডিও করতেছি। হলো না
হচ্ছে না, দাম ছাড়ে না নাকি? দাম ছাড়তেছে
দর্শক, হচ্ছে না। দর্শক এই যে আমাদের রিয়াদ ভাই কি কি মালগুলো কালেকশন করছে, কি কি মালগুলো কেনা হলো অবশ্যই একটু দেখায় চলেন যাই। অনেকগুলো মাল কিনছে তো, সকাল থেকে মাল কিনতে আছে রিয়াদ ভাই। তো এই যে মার্শাল্লাহ এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন আপনারা, প্রায় সবগুলো মালই রিয়াদ ভাই কিনছে অলরেডি। তো রিয়াদ ভাই আজকে মনে হয় কতগুলো মাল হলো লাস্ট পর্যন্ত?
আজকে 12টা ভাই, 12টা এখন আশা করা যায় ভাই, আরো কেনাকাটা হবে।
12টা হয়েছে, আর কিছু আশা আছে? তো
ভিতরে আছে নাকি?
জি ভাই, এগুলা সব মোটামুটি দুইটা আছে খালি 26-এর জন্য, দুইটা 26 আর 10টা এগুলা কুরবানিতে বিক্রি করবো, বিভিন্ন আচার অনুষ্ঠানে বিক্রি করতে পারবো।
দুইটা 26-এর জন্য, 10টা সব 25-এ প্লাস আদার্স টাইমে বেচা বিক্রি হবে না। দর্শক একটু এক নজর চোখ ফিরে পুরো ভালো করা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে গাড়ি লোড হবে, আমরা সেটাও ইনশাল্লাহ এই ফুটেজের মধ্যে ভিডিওর মধ্যে অ্যাড করে দিব আপনাদেরকে।
দর্শক এই যে প্রত্যেকটা মাল কেনা হয়ে গেছে এগুলো অলরেডি।
ফাঁকা নাই নাকি ভাই? টোটাল 12টা হলো। দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে এর বাকি অংশটা আমরা গাড়ির লোড দেওয়ার ফুটেজটা একটু অ্যাড করে দিই আপনাদেরকে দেখানোর জন্য। দেখাচ্ছি অলরেডি রিয়াদ ভাই আছে, এখানে গাড়ি লোড হয়ে গেছে। রিয়াদ ভাই তাহলে লোড কমপ্লিট?
জি, লোড কমপ্লিট ভাই, আল্লাহর রহমতে ভালো ভালো।
আচ্ছা, এতগুলো গাড়িতে 12টা গরু দিয়ে তো ফাঁকা ফাঁকা লাগতেছে,
জি ভাই, 12টা গরু, এটা মোটামুটি 22টা গরু যাবে ভাই।
22টা গরু ধরে মানে অনেক জায়গা আছে, ফাঁকা ফাঁকা লাগতেছে, সমস্যা নাই।
জি
আর এই গরুগুলো তাহলে চলে যাচ্ছে।
জি ভাই, এগুলা মোটামুটি আপনার 6টা 7টা করে লাইনে উঠবে, লাইনে ধরা যাবে।
আচ্ছা, ভালো ভালো। যদি আমাদের কোনো দর্শক, যদি আমাদের দর্শক নিতে চাই, সেক্ষেত্রে নতুন দর্শকের উদ্দেশ্যে পরিচয় এবং ফোন নাম্বার একটু বলে দেন।
আমার পরিচয়টা যে আমি মোহাম্মদ রিয়াদ হোসেন, রিয়াদ এগ্রো ফার্ম প্রোপাইটার, ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রাম। আর হাটটি বসে শনিবার এবং মঙ্গলবার। শনিবারে জয়পুরহাট, পাঁচবিবি মঙ্গলবার।
শনিবারে জয়পুরহাট সদর।
আর দর্শকেরা হাট থেকেও সংগ্রহ করতে পারবে এবং ফার্ম থেকেও সংগ্রহ করতে পারবে।
যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
যোগাযোগ নাম্বার 01717502239। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, কন্ট্যাক্ট করতে পারবে ভাই।
এটা ইমো হোয়াটসঅ্যাপ। দর্শক বেশ কিছু সময় ধরে আপনাদেরকে টুকটাক একটু কালেকশনগুলো দেখালাম, নিজ দায়িত্বে পাঠাচ্ছেন।
এগুলা নিজ দায়িত্বে পাঠিয়ে দিচ্ছি ভাই, নিজ দায়িত্বে। শুধু ব্যাংকে কালকে আগামীকাল হচ্ছে টাকা লাগাই দিছিল, আমি আস্তে ধীরে কেনাকাটা করে দিয়ে পাঠাচ্ছি ভাই।
তো রিয়াদ ভাই, আপনার কাছে একটা প্রশ্ন ছিল আমার। তো মানে অনেক ইউটিউবার অনেক ফেসবুকে দেখতেছি, ওরা মনে করেন যে গরুগুলো ডেলিভারি দিচ্ছে ক্যাশ অন ডেলিভারি। তো এই আপনার ক্ষেত্রে কি মনে হয় আছে, একটু দর্শকের উদ্দেশ্যে বললে ভালো হতো।
এখন অনেকেই ভাই দিতে পারে, কিন্তু আমাদের দ্বারা সম্ভব হবে না ভাই। উত্তরবঙ্গ থেকে ক্যাশ অন ডেলিভারি এখন পর্যন্ত কেউ দিতে পারে না।
কেউ দিতে পারেন।
উত্তরবঙ্গের আমি একটা কথা বলি,
আর এই ব্যবসাগুলো ক্যাশ অন ডেলিভারি করা যায় না।
এখন দেয় না।
উত্তরবঙ্গের কোনো ব্যাপারে ক্যাশ অন ডেলিভারি কিন্তু দেয় না।
এটা দর্শকেরা যদি একটু খেয়াল করে দেখে তাহলে কিন্তু বুঝতে পারবে।
না, আমাদের ভিডিও তো অনেক দর্শক কমেন্ট করতেছে যে ভাই সবাই ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে, রিয়াদ ভাইয়ের কি খবর একটু জানাবেন।
না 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 ভাই, আমাদের ক্যাশ অন ডেলিভারিতে কোনো ব্যাগ কেনা বেচা হবে না ভাই।
তো ওই জন্য
আমাদের ফার্মে যদি এক মাসও রাখতে হয় রাখবো, কিন্তু কোনোদিন ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে না।
তো আপনার ফার্মে তো আসলে মার্শাল্লাহ যে কোনো মুহূর্তে,
কিন্তু আমার ফার্মে আসে 2 দিন 4 দিন 5 দিন 7 দিন থাকতে পারবে, সমস্যা যে কোনো মুহূর্তে থাকতে পারবে, সমস্যা।
মানে যে কোনো মুহূর্তে তো মাল পাওয়া যাবে ইনশাল্লাহ। তো এখন মনে কি কালেকশন আছে দর্শক, কি কালেকশন?
এখন আমার ফার্মের থেকে যদি কেউ নিতে চায় তাহলে রাতি পাকড়াগুলো হবে, আর শাহীওয়াল জাতের গরুগুলো হবে, ব্রাহ্মা গরু হবে, ফ্লেকভি হবে, ফ্লেকভি বকনা হবে।
জি মার্শাল্লাহ, ফ্ল্যাগ আছে
জি, ফ্লেকভি আছে, ফ্লেকভি বকনা আছে। অলরেডি কিছু গরু সোল্ড আউট হয়ে আছে, কিছু গরু আছে।
মার্শাল্লাহ, দর্শক তো দেখতে পারবে ইনশাল্লাহ।
প্রতিনিয়ত আশা করা যায় প্রতিনিয়ত আমাদের গাড়ি যাচ্ছে, দর্শকেরা দেখতেছে ডেলিভারির দৃশ্যটা।
জি অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।
দর্শক রিয়াদ ভাইয়ের মার্শাল্লাহ সুন্দর একটা ভিডিওর ফুটেজ নেওয়ার চেষ্টা করলাম, ভালো থাকবেন।